বাঁকুড়া জেলা আদালত ক্লার্ক ও গ্রুপ ডি পদে কর্মী নিয়োগ শুরু হয়েছে। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা ক্লাস 8 পাস। বাঁকুড়া জেলা ও সেশন জাজেস court, upper division clerk, lower division clerk. এই পদের বিজ্ঞপ্তি নং 01/2024, ডেট বাঁকুড়া দা 22 ডে অফ মে 2024। কারা কোনো পদের জন্য যোগ্য? বেতন কত রয়েছে? আবেদন শুরু কবে থেকে হবে? কিভাবে আবেদন করতে পারবেন? বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওতে। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এমনই সব ভিডিও সবার আগে পাওয়ার জন্য। Seal bailiff, process server, group D পদে 99 জন ছেলে মেয়ে নিচ্ছে। কারা কোনো পদের জন্য আবেদনের যোগ্য? আপার ডিভিশন ক্লার্ক, যে কোনো শাখার গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কম্পিউটার ট্রেনিংয়ের সার্টিফিকেট কোর্স পাশ হতে হবে। কম্পিউটার অপারেশনে যথার্থ ফিঙ্গারিং স্পিড ও টাইপিং যোগ্যতা থাকতে হবে। মূল মাইনে 28,900 টাকা। শূন্যপদ 9টি। লোয়ার ডিভিশন ক্লার্ক, মাধ্যমিক পাশ ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কম্পিউটার ট্রেনিংয়ের সার্টিফিকেট কোর্স পাশ হতে হবে। কম্পিউটার অপারেশনে যথার্থ ফিঙ্গারিং স্পিড ও টাইপিং যোগ্যতা থাকতে হবে। মূল মাইনে 22,700 থেকে 58,500 টাকা। শূন্যপদ 39টি। সিল বৈলিফ, মাধ্যমিক পাশ ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কম্পিউটার ট্রেনিংয়ের সার্টিফিকেট কোর্স পাশ হতে হবে। কম্পিউটার অপারেশনে যথার্থ ফিঙ্গারিং স্পিড ও টাইপিং যোগ্যতা থাকতে হবে। মূল মাইনে 22,700 থেকে 58,500 টাকা। শূন্যপদ 3টি। প্রসেস সার্ভার, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ক্লাস 8 পাস ছেলেরা আবেদন করতে পারেন। বাংলা ভাষায় লিখতে ও পড়তে জানা দরকার। মূল মাইনে 21,000 থেকে 54,000 টাকা। শূন্যপদ 9টি। Group D peon night guard ফরাস, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ক্লাস 8 পাস ছেলেরা আবেদন করতে পারেন। বাংলা ভাষায় লিখতে ও পড়তে জানা দরকার। মূল মাইনে 17,000 টাকা থেকে 43,600 টাকা। শূন্যপদ 39টি। ওপরের সব পদের বেলায় বয়স হতে হবে 1/1/2024-এর হিসাবে 18 থেকে 40 বছরের মধ্যে। তফসিলিরা 5 বছর ও বিসি রা 3 বছর, প্রতিবন্ধীরা 5 বছর বয়সে ছাড় পাবেন। প্রার্থী বাছাই হবে লিখিত পরীক্ষার মাধ্যমে। আপার ডিভিশন ক্লার্ক পদের বেলায় প্রথম পার্টে 100 নম্বরের 50টি প্রশ্ন হবে। এইসব বিষয়ে general English, general knowledge and current affairs, logical reasoning, quantitative aptitude. সময় থাকবে 1 ঘন্টা। সফল হলে দ্বিতীয় ফেজের পরীক্ষা। এই পরীক্ষা কম্পিউটার দক্ষতার পরীক্ষা, ওয়ার্ক ম্যানেজমেন্ট ও লিখিত দক্ষতার পরীক্ষা। লিখিত পরীক্ষায় থাকবে ড্রাফট নোট, চিঠি লেখা, প্যারাগ্রাফ লেখা, প্রেসি লেখা ইত্যাদি। সময় থাকবে 2 ঘন্টা। এরপর 40 নম্বরের personality test. Lower division clerk ও সিল বৈলিফ পদের বেলায় দুইটি পার্ট থাকবে। প্রথম পার্টে 100 নম্বরের 50টি প্রশ্ন হবে। এইসব বিষয়ে ইংলিশ, বাংলা, জেনারেল নলেজ আর অ্যারিথমেটিক। সময় থাকবে 1 ঘন্টা।
এরপর 20 নম্বরের পার্সোনালিটি টেস্ট ও কম্পিউটার টেস্ট। প্রসেস সার্ভার ও গ্রুপ ডি পদের বেলায় 100 নম্বরের 50টি প্রশ্ন হবে অবজেক্টিভ টাইপের ইংরেজি, বাংলা, জেনারেল নলেজ ও বেসিক অঙ্ক বিষয়ে। নেগেটিভ মার্কিং আছে। সময় থাকবে 1 ঘন্টা। সফল হলে 20 নম্বরের পার্সোনালিটি টেস্ট। দরখাস্ত করবেন অনলাইনে 24শে জুনের মধ্যে। সংস্থার ওয়েবসাইটে অনলাইনে দরখাস্ত করার আগে বৈধ একটি ইমেল আইডি থাকতে হবে। এছাড়াও পাসপোর্ট মাপের ফটো, সিগনেচার, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, computer training certificate, caste certificate, প্রতিবন্ধী সার্টিফিকেট ও মেধাবী খেলোয়াড় সার্টিফিকেট স্ক্যান করে নেবেন। প্রথমে ওই ওয়েবসাইটে গিয়ে যাবতীয় তথ্য দিয়ে সাবমিট করলে রেজিস্ট্রেশন আইডি ও পাসওয়ার্ড পাবেন। এবার পরীক্ষা ফি বাবদ আপার ডিভিশন ক্লার্ক পদের বেলায় 500, তফসিলি হলে 300, লোয়ার ডিভিশন ক্লার্ক আর সিল বৈলিফ পদের বেলায় 300 টাকা, তফসিলি প্রতিবন্ধী হলে 200 টাকা। প্রসেস সার্ভার আর গ্রুপ ডি পদের বেলায় 200 টাকা, তফসিলি প্রতিবন্ধী হলে 150 টাকা। টাকা ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড বা নেট ব্যাংকিং বা UPI এ জমা দেবেন। এছাড়াও ইওয়ালেটে জমা দিতে পারবেন। টাকা জমা দেওয়ার পর system generated application form print করে নেবেন। আরও বিস্তারিত তথ্য পাবেন ওই ওয়েবসাইটে।